মাত্র 50 টাকা এ ধরনের পার্স ব্যাগ আপনারা নিতে পারবেন। 110 টাকা একটু বড় সাইজ পার্স ব্যাগ পেয়ে যাবেন।
মাত্র
320 আপনার এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। অনেক ভাইরাল একটা কালেকশন, 480 টাকার মধ্যে এটি পেয়ে যাচ্ছেন।
এগুলো 450 টাকা।
450 টাকায় আপনার অসাধারণ এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন। ব্যাগটি অনেক গর্জিয়াস এবং হাতটা 320 টাকা এটা ব্রাইট।
সেম প্রাইস। এই বিভিন্ন মডেল আছে।
আপনারা একই রেটে 480 টাকা, 480 টাকার আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, ডাবল প্রিন্ট। আবার কি
প্রত্যেকটা ব্যাগের 5 থেকে 6টা কালার রয়েছে মাত্র। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
480।
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল ব্যবসায়ী ভাই ও বোনদের জানাই আন্তরিক সালাম। আপনারা যারা ladies bag, school bag, purse bag নিয়ে ব্যবসা করতে চান বা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান, তাদের জন্য আজ নিয়ে এসেছি একটি দারুণ সুযোগ। আজ আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি সালমা ব্যাগ হাউস, চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা। এখানে আপনারা পাবেন নিজস্ব তৈরি ব্যাগ, মান ও ডিজাইন অনন্য, নিজস্ব ইম্পোর্ট করা বিভিন্ন মডেলের ব্যাগ এবং রিজনেবল প্রাইসে পাইকারি কেনার সুযোগ। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা মাত্র ৫,০০০ থেকে ১০,০০০ টাকা পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারবেন। আর প্রতি মাসে ১০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত ইনকাম করা একদম সম্ভব। সুতরাং দেরি না করে আজই চলে আসুন সালমা ব্যাগ হাউস, চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা -1211, যা সারা দেশে পাইকারি সরবরাহ করা হয়। এবং যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে সুবিধা রয়েছে। তাই দেরি না করে আপনারা অবশ্যই অবশ্যই পাইকারি ব্যাগ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন এবং সরাসরি চলে আসবেন।
সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন সালমা ব্যাগ হাউসে যে স্বত্বাধিকারী আছে, যে ওনার রয়েছে, তার সাথে কথা বলবো। যে যেখানে যে সবসময় এখানে থাকবে তার সাথে আমি কথা বলবো। কেমন আছো ভাইয়া?
আছি, আসসালামু আলাইকুম। ভালো।
আচ্ছা, তোমার লোকেশনটা একটু বলে দাও আমাদের যারা ব্যবসায়ী রয়েছে, যারা ব্যাগ কিনতে আগ্রহী, সারা বাংলাদেশ যারা লোকজন রয়েছে তারা পাইকারি নিতে চাচ্ছে, তো তাদের জন্য একটু লোকেশনটা একটু বলে দাও।
এটা হলো ঢাকা চক বাজারে খাজা সুপার মার্কেট, দোকান নাম্বার 49।
দোকান নাম চক সার্কুলার রোড, ঢাকা। আচ্ছা, তো আমাদের যে যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে, যারা ব্যাগ কিনতে আগ্রহী, অনেকে কিন্তু ব্যাগ কিনতে চায় কিন্তু রিজনেবল প্রাইস অনেকেই খুঁজে যে কম মূল্যে ভালো মানের ব্যাগ পাওয়া যায়। তো আপনারা আমাদের কয়েকটা ব্যাগ দেখান, যেগুলো আপনারা লেটেস্ট ব্যাগ রয়েছে সেগুলো একটু দেখান এবং প্রাইসটা একটু বলে দিন। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
480।
480 টাকা। এটা আপনার কালার থাকবে না?
হ্যাঁ, 6 কালার।
এটা 6 কালার থাকবে মাত্র।
প্রত্যেকটা ব্যাগের 5 থেকে 6 কালার আছে।
প্রত্যেকটা ব্যাগের 5 থেকে 6টা কালার রয়েছে, মাত্র 480 টাকা করে এটা নিতে পারবেন পাইকারি মূল্যে। যারা এ ধরনের ব্যাগ এবং আকর্ষণীয় ব্যাগ নিতে চান,
মানে বিভিন্ন মডেলের আছে।
এটা কত করে প্রাইস?
এগুলো একই রেট, একই রেটের বিভিন্ন মডেল আছে।
একই রেটে 480 টাকা।
হ্যাঁ, ডাবল ফ্রেম।
480 টাকার আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ পেয়ে যাবেন।
আবার কিছু কিছু আছে লো প্রাইস 320।
আচ্ছা, এটা 320।
হ্যাঁ, এটা 3 স্যাম্পল।
আচ্ছা, 320 টাকা এটা বাইক। আপনারা পাইকারি নিতে চাইলে নিতে পারবেন। সর্বনিম্ন যদি পাইকারি নিতে চাই তাহলে আপনার কয় পিস নিতে পারবে যদি পাইকারি নিতে চাই?
এগুলো আছে একই রেট 320। 3 পিস 6 পিস যে জানে।
মানে মিনিমাম 3 পিস থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা ব্যাগ রিলেটেড ভিডিও চাচ্ছেন এবং নিতে চাচ্ছেন পাইকারি, তাহলে মিনিমাম 3 পিস থেকে 6 পিস নিতে পারবেন।
এইসব ব্যাগ এখন চলতেছে।
আর এটা সবচেয়ে ভাইরাল একটা ব্যাগ। এটা প্রাইসটা কেমন?
এগুলো এখন রানিং ব্যাগ। এগুলো 450 টাকা।
450 টাকায় আপনার অসাধারণ এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন। ব্যাগটি অনেক গর্জিয়াস এবং হাতে দিলে অনেক সফট লাগে। 450 টাকায় এ ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে এটা আছে 420,
এগুলোর মধ্যে কালার রয়েছে, আবার এটা রয়েছে মাত্র 420 টাকা।
420।
আচ্ছা, 420 টাকা।
এই ব্যাগগুলো এখন চলতেছে নতুনের মধ্যে।
এটাও ভাইরাল, নতুনের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। এটা ভাইয়া প্রাইসটা কেমন?
এটা 480।
480 টাকা। 480 টাকা অনেক গর্জিয়াস একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা পাইকারি ব্যাগ নিতে চান এবং ভালো মানের ব্যাগ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এগুলো আছে 460 টাকা।
460 টাকা, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এই ব্যাগটা খুবই রানিং, 320, 320 মাত্র।
এটা রানিং না? 320, 320 আপনার এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কোয়ালিটি এবং দেখতে অনেক গর্জিয়াস, মেয়েদের খুব আকর্ষণীয় কালারে এবং তৈরি করা হয়েছে, খুব গর্জিয়াস একটা ব্যাগ।
এগুলো আছে 370।
370 টাকা মাত্র। এটা 370 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা অনেকে 200-300 টাকা খুচরা যে যা পারে লাভ করে,
হ্যাঁ, মিনিমাম 200 থেকে 300 টাকা খুচরা লাভ করে। আপনার 350 টাকা বিক্রি কিনে, আপনার পাইকারি কিনে 500 থেকে 600 টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন।
নিমেষে লাভ করা যায়। আবার এই বড় সাইজের ব্যাগগুলো আছে মাত্র 450।
বড় সাইজের ব্যাগ মাত্র 450।
হ্যাঁ,
আপনার এটা কিভাবে দিচ্ছেন? আপনাদের কিভাবে সম্ভব এগুলা?
এটা আমাদের নিজস্ব কারখানা, তাই দেওয়া যায়।
আপনাদের নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, আপনারা যদি বিশ্বস্ত দোকানে বিশ্বস্ত ভালো মানের ভালো কোয়ালিটি ব্যাগ নিতে চান পাইকারি, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আবার এইসব ব্যাগের মধ্যে আছে বিভিন্ন মডেল।
তারা নিজস্ব কারখানা থেকে আপনাদের খুব কম রিজনেবল প্রাইসে আপনাদের সকল ব্যাগ আপনার এখান থেকে পেয়ে যাবেন। এইটা ব্যাগটার প্রাইসটা কেমন ভাই?
এটা 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 320 টাকা। অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর মডেল রয়েছে 320 টাকার মধ্যে।
তারপর এগুলোর মধ্যে বিভিন্ন মডেল আছে। এই যে এগুলো রেট ওটা থেকে একটু বেশি।
আর এটা একটু বেশি না ভাইয়া?
হ্যাঁ,
এটা প্রাইস কেমন?
এগুলো 400 টাকা বেশি। আপনারা যদি আসেন ভিডিও দেখে তাহলে আরো কমে আছে,
আচ্ছা, 400 টাকা বিক্রি করেন যদি ভিডিও দেখে আচ্ছা আচ্ছা, সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা যদি নিতে চান এগুলা, তাহলে অবশ্যই আমার নাম বলবেন এবং আপনার আমার নাম বলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আপনার কাস্টমারের লেগে কমে আছে। এই যে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেল।
মানে শত শত মডেল রয়েছে একটা পাইকারি দোকানে, আপনারা হিউজ পরিমাণ আইটেম পেয়ে যাবেন। মানে ব্যাগের কালার ডিজাইনের কোনো কমতি নেই, তারা নিজস্ব ব্যাগ তৈরি করে, তারা নিজস্বভাবে সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ তৈরি করে। এটা প্রাইস কেমন?
এটা 380।
380 টাকা। এত সুন্দর, এটা আপনারা শুধুমাত্র 380 টাকা এই ব্যাগটা দিতে পারছেন। হাই হাই, দেখেন সুপ্রিয় দর্শক, আর যারা ব্যাগ কিনতে চান এবং ব্যাগ কিনতে আগ্রহী, তারা পাইকারি নিতে চান, মাত্র 300 টাকায় 380 টাকা এ ধরনের ব্যাগ পেয়ে যাচ্ছেন। ছোটো ব্যাগের মধ্যে আমাদের কিছু দেখা ভাইয়া।
এগুলো আছে 360 টাকা। আবার 360।
কত টাকা এটা? 360 টাকা।
হ্যাঁ, আবার এটি আছে 480। এটা বিভিন্ন চলতেছে এখন ভালো।
480, অনেক ভাইরাল একটা কালেকশন, 480 টাকার মধ্যে এটি পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে running bag, tote bag, tote bag 110 টাকা।
এটা কি ব্যাগ?
টোট ব্যাগ
টোট ব্যাগ, মাত্র 110 টাকায় এটি পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন স্কিনের আছে।
বিভিন্ন মডেলে হিউজ পরিমাণ কালেকশন আছে। বন্ধুরা যারা ব্যাগ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাইয়া ছোটো ব্যাগের মধ্যে আমাদের কিছু দেখান, যারা ছোটো ব্যাগ নিতে চায় পার্সের মধ্যে কিছু দেখান।
পার্স ভিডিওটা অফ করলে ভালো হয়।
আচ্ছা নাজিম ভাই, তাহলে আমাদের ছোটো ব্যাগের মধ্যে কয়েকটা দেখান পার্সের মধ্যে।
ওর মধ্যে এই যে এগুলো আছে মাত্র 80 টাকা।
80 টাকা এগুলা, মাত্র 80 টাকা এগুলো পেয়ে যাবেন পার্সের মধ্যে।
হ্যাঁ, 80 টাকা। আবার
হাই কোয়ালিটি ভালো মানের একটা ব্যাগ মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন মডেল আছে 100 টাকা, 2 সেন্ট।
দুই চেনালা 100 টাকায় পেয়ে যাবেন, অনেক গর্জিয়াস একটা কালার, মাত্র 100 টাকা।
বিভিন্ন মডেল আছে।
বিভিন্ন মডেলের রয়েছে এখানে 80 টাকার মধ্যে দুই চেনের একটা আছে।
এটাও আছে 80 টাকা, 2 সেন্ট।
এখানে হিউজ পরিমাণ পার্সের
এই যে এইসব ব্যাগ আছে মাত্র 110।
110 টাকা, একটু বড় সাইজ পার্স ব্যাগ পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
এগুলো লং বেল আছে, ভিতরে ভিতরে লং বেল।
সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে। দেখেন যারা পাইকারি ব্যাগ কিনতে চান 110 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এগুলো আছে 110 টাকা।
হিউজ পরিমাণ পার্সের কালেকশন রয়েছে।
এগুলো আছে 100 টাকা।
100 থেকে 80 টাকা থেকে 110 টাকা, 100 টাকা সকল ধরনের পার্সের রয়েছে।
আবার ছোটোর মধ্যে কয়েন পার্স আছে 50 টাকা। বিভিন্ন মডেল আছে এটার মধ্যে,
একবারে মাত্র অল্প টাকায় আপনার পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র 50 টাকা এ ধরনের পার্স ব্যাগ আপনারা নিতে পারবেন।
অনেকগুলো মডেল আছে এটার মধ্যে।
শুধুমাত্র সালমা ব্যাগ হাউসে আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কত করে?
50 টাকা।
এটা 50। সুন্দর সুন্দর কোয়ালিটি, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
অনেক মডেল আছে, 50 টাকার মডেল অনেকগুলো আছে, অনেক মডেল আছে।
50 টাকার মধ্যে অনেক অনেক কোয়ালিটি, অনেক মডেল রয়েছে, হিউজ পরিমাণ স্টক রয়েছে।
আর জাহিদ ভাইয়া, এগুলোর মধ্যে কিছু দেখান, এগুলোর মধ্যে কেমন প্রাইস
এগুলোর মধ্যে আপনার 300 টাকা, 320 টাকা, এটা আছে 340, এটা আছে 340 টাকা, 320, 300, তারপর 340, 360, এভাবে এগুলো এক একটা এক এক রেটের, মানে এগুলা 350-এর মধ্যেই আছে।
একটু ধরে ধরে বলো আপনি। 340, 320, 340, 360, মানে 320 থেকে 350-এর মধ্যে হিউজ পরিমাণ আপনার মিডিয়াম সাইজের ব্যাগ পেয়ে যাবেন। আর তারা নিজস্ব কোম্পানি, নিজস্ব কারখানা থেকে ব্যাগ তৈরি করে, এ ধরনের আপনারা রেটটা খুব কম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আর যারা বেশি নিতে চায় হোলসেল একেবারে বেশি, তাদের জন্য আরও ছাড় আছে।
তারা হোলসেল নিতে চান, একদম বেশি করে নিতে চান, এক এক মডেল যদি 50 পিস 30 পিস নেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে।
মানে এক এক মডেল 50 পিস, 30 পিস।
তা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাগটার প্রাইস কেমন জাহিদ ভাইয়া?
এটা 340 টাকা,
340 টাকা এই ব্যাগটা, 330 টাকা, 10 টাকা আরও ছাড় দিয়েছে, 330 টাকায় হিউজ পরিমাণ ছোটো ব্যাগ পেয়ে যাবেন।
330 টাকা, 30 টাকা, 10 টাকা আরো ছাড়।
স্কুল ব্যাগ আছে না জাহিদ ভাইয়া?
স্কুল ব্যাগ, হ্যাঁ ব্যাগপ্যাক আছে কয়েকটা মডেল।
স্কুল ব্যাগ দেখান কয়েকটা।
এটা আছে 350 টাকা।
350 টাকা স্কুল ব্যাগ, আপনার অনেক সুন্দর কোয়ালিটি, অনেক 380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
এটা আছে 380, এটা 310।
310, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো নিয়ে 900 টাকা বিক্রি করা যায় এগুলো।
এগুলো 300 থেকে কিনে আপনারা অবশ্যই 350 থেকে 310 অনেক মডেল আছে, এগুলো আপনারা কিনে মিনিমাম ডাবল লাভ করতে পারবেন।
350, বিভিন্ন মডেল আছে এগুলোর মধ্যে,
500, 600, 700 এরকম রেঞ্জে 900 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
900 টাকাও বিক্রি করে।
তো সুপ্রিয় দর্শক, যারা ব্যবসায়ী ভাই বোনের রয়েছে তারা অবশ্যই অবশ্যই ব্যাগ কিনতে চাইলে এবং কম রিজনেবল প্রাইসে যদি ব্যাগ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার চলে আসবেন। সবচেয়ে বিশ্বস্ত দোকান আপনাদের আমরা লোকেশন দিই, তাই আর দেরি না করে আপনারা যদি ব্যাগ নিতে চান, লেডিস ব্যাগ অথবা স্কুল ব্যাগ সকল ধরনের পাস নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি ভিডিও আপনাদের একটু পরিমাণও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।
আপনার কাস্টমার লেগে আরো ছাড় আছে।